নমস্কার বন্ধুরা, আজ শুভ নবমী, নবমীর সকাল। তো এখানে বাজার এসে গেছে, আনাজপাতি সব কাটতে বসে গেছি। আজকে রান্না হবে অনেক রকম। আজকে আমি ভিডিওটা দেখাচ্ছি আমার বাপের বাড়ির ভিডিও। আমার বাপের বাড়িতে আমি আপনাদেরকে বলেছি একসঙ্গে আমরা সবাই থাকি। তো বড় ভাই বউ, এই যে আমার বড় ভাই চা করবে সকালবেলায়। তো আপনাদের আমি মর্নিং থেকে শুরু করলাম। ছোট ভাই বউ ঘরের থেকে বেরোলো, সবাইকে চা দেবে। এদের দুই জায়ের না খুব মিল, এরা সব একসঙ্গেই করে আর একই সংসারে আছে, একই সংসার মানে এক হাঁড়িতেই
আমার বড় শালার বউ চা বানিয়েছে, খুব সুন্দর চা বানায়।
খাওয়া দাওয়া হয়। তো ছোট ভাই বউ এখানে মাংসটাকে না পরিষ্কার করে বেছে ধুয়ে নিচ্ছে। এখানে মাংসের আলু কাটা হয়ে গেছে। আজকে শিলে বাটা মশলা দিয়েই মাংস হবে, সেই জন্য বড় ভাই বউ না শিলে মশলা বাটতে বসেছে, আর ছোট ভাই ভাই বউ অন্য অন্য কাজগুলো করছে। শিলে বাটা মাংস নাকি টেস্ট হয় আলাদা, সেই জন্য বড় ভাই বলেছে আজকে শিলে মশলা বাটতে হবে। আর এখানে সকালবেলায় আনাজ নিয়ে বসে সবজি কাটা হচ্ছে। এখানে যেহেতু পুঁই শাক হবে সবজি দিয়ে, তো এখানে সব রকম সবজি আছে, আলু, বেগুন, ঝিঙে, কুমড়ো দিয়ে পুঁই শাক হবে। ছোটো ভাই বউ এখানে মাংসই না এরা প্রথম এখানে ম্যারিনেট করে রেখে দিচ্ছে, হলুদ আর তেল মাখিয়ে না ধরে রেখে দেওয়া হচ্ছে। যেহেতু এটা অনেক সকালে আনা হয়ে গেছে, তো ওই জন্য ম্যারিনেট করে ধরে রেখে দিচ্ছে। আর আমার মা তো ব্যস্ত হয়ে গেছে রান্না করার জন্য। উনি যেহেতু রান্না করে, বাড়িতে যত অনুষ্ঠানই হোক না কেন উনি রান্না করে এবং রোজ দিনের রান্নাটাও মা রান্না করে। মায়ের না রান্না করতে খুব ভালোবাসে আমার মা, আর আমরাও না মায়ের হাতে রান্না খেতে খুব ভালোবাসি। বাড়ির প্রত্যেকটা মানুষ আমার মায়ের হাতে রান্না খেতে ভালোবাসে। মা এখানে চাটনি বসিয়ে দিয়েছে, যেহেতু চাটনিটা তো ঠান্ডা ঠান্ডা খেতে হয়, ওই জন্য চাটনিটাই প্রথমে মা করে নিচ্ছে। আর ছোটো ভাই বউ আর আমার মেয়ে এসছে ছাদে কলা পাতা কাটতে। কলা পাতায় খাওয়ার না মজাটাই আলাদা। সচরাচর কেনা পাতাতেই খাওয়া হয়, শাল পাতা কি মানে কাগজের পাতাগুলো যেগুলো বাজারে চলতি পাওয়া যায়। তো আজকে সবাই ঠিক করা হলো কলা পাতায় খাওয়া হবে। মাংস টাংস না কলা পাতায় খেতে ভালো লাগে, আর পুজোর সময় তো আরও বেশি আনন্দ, অনেক লোকজন এক জায়গায় বসে খাবো। তো সেই জন্য ওরা দুজন ছাদে চলে গেছে কলা পাতা কাটতে। গ্রামে তো এগুলো পাওয়া যায় তো, আর এগুলো এরা খুবই মিশুকে, মানে এক ফ্যামিলিতে আরও অনেক সবাই থাকি, তো সেই জন্য না এরা খুব পটু এইসব কাজ করাতে। দেখুন ছোটো ভাই বউ আর আমার মেয়ে এসছে কলা পাতা কাটতে। এখানে ওরা কলা পাতা সব সাইজ করে নিয়ে যাচ্ছে। গ্রামে না এই জিনিসটা খুব ভালো লাগে, সবাই একসঙ্গে থাকে। এখনও সব বলতে আর সবার কথা বলছি না, কিছু এখনও একসঙ্গে থাকে, তার মধ্যে আমার বাপের বাড়ি, এরা এখনও এক ফ্যামিলিতে খাওয়া দাওয়া করে, খুবই আনন্দ লাগে।
আর সেই জন্যই না আমি বারবার ছুটে আসি কলকাতা থেকে এইখানে। আমরা তিনজনের ফ্যামিলি, আমাদের লোকজন নেই, আমাদের সেইভাবে আনন্দ হয় না। এখানে না খুবই আনন্দ হয়।
হ্যালো, এই যে দেখুন আমাদের সব একসঙ্গে থাকি তো আমরা এক বাড়িতে। দেখুন বাসন বেরোয়, এই যে আমাদের বাড়ি বউরাই সব করে, কাজের লোক থাকলেও সে আর কাজ করে নাই, যে কাজের লোক কাজ করে দেয়।
আমাদের কাজের লোকের টাকা
এ চুমকি, কেউ আসবে না।
আসবে না গো আমাদের বাড়ি।
এই যে শুধু এটা সকালের বাসন, এখন দুপুরের কিন্তু বাকি আছে। দেখেছেন তো, নিজেদের কাজই নিজেরা করে নেয়।
ফার্স্ট ফার্স্ট
গ্রামে এখনো মানুষের মধ্যে একতা আছে, দেখেছেন?
ওরে বাবারে, আমার যায় যায় আছে দিদি ভাই।
ওই যে রিঙ্কি, বল একটু কিছু।
আর কি করবো, কাজের লোক রেখেছিলাম, যে বাসন দেখে দুদিনের দিন তিন দিনের দিন বলছে বৌদি আর আসবো।
এরা এখনও দুই যায় না, নিজেদের কাজ নিজেরাই করে নেয়। দেখুন এদের মধ্যে খুব মিল। এইগুলোই না মানে আমার খুব আকর্ষণ করে, যার জন্যই আমি এই ভালোবাসার টানেই না বারবার বাপের বাড়ি ছুটে আসি। এরা আমার দুই বোনের মতন, এদের সঙ্গে আমার বন্ধুত্ব সম্পর্ক, বোনের সম্পর্ক।
এরা এরা দুজন যা কিন্তু, চুমকি আর রিঙ্কি। এই চুমকি, এটা বড় মাসি, এই যে ছোট মাসি।
এইসব কথা যেন বলো না, এইসব এইসব কথা দিয়ে যেন বলো না।
হ্যাঁ, কি হয়েছে
এটা আমাদের বাড়ি, একই উঠোনের মধ্যে সব বাবা কাকারা বাড়ি করে আমরা এখানে থাকি। এখানে আমার বাবা বড়, মেজো কাকা, সেজো কাকা, ছোটো কাকা সবাই থাকি। আর একটু দূরে আর একটা বাড়ি আছে, সেখানে আমার তিন জেঠু থাকে।
বলো?
আমার মা রান্না বসিয়ে দিয়েছে, দেখুন উনি খুব ব্যস্ত মানুষ। এখানে পুঁই শাক শুরু হয়ে গেছে রান্না করা। আমার মা না রান্না করতে খুব ভালোবাসে, আর ওনার হাতে রান্না খেতেও না সবাই খুব ভালোবাসে। পুঁই শাক রান্না হয়ে গেছে।
দে।
তো সব আইটেমের মধ্যে আমি অল্প কিছু দেখাচ্ছি, সবগুলো দেখাতে পারছি না, অনেক আইটেম তো হয়।
তোমাদের রান্না বান্না সব হয়ে গেল?
কেন অত ওতে লঙ্কা বসিয়েছি,
না না
হ্যাঁ,
লঙ্কা বেটে দিয়েছি।
হচ্ছে
না, কাশ্মীরি লঙ্কা
দুটো ছিল আর নিল না।
ওই দুটোই হয়ে যাবে।
হ্যাঁ,
বেশ, এবার মাংস দিয়ে
পিছনে মামা জিরে দিলে মাংস জিরের গন্ধ হয়ে যায়।
আমরা দিয়ে
না ছোটদের ধরবে না, ছাড়।
ভিতরটা গুঁড়ে গুঁড়ে রয়েছে। ওই স্কুলেও তো বদমাইশি আর করে না।
আমার মা মাটন কষাটা করছে, মানে মাটন রান্না করছে। আজকে আলু দিয়ে মাটনের ঝোল হবে। আর এর মধ্যে আমার ভাই বউরা কালকে দশমী, কালকে কি পরবে তাই নিয়ে এরা মানে ঠিক করে রেখে দিচ্ছে।
না চন্দ্রমুখী আলু ফুট দিয়ে ধরে রেখে দিলেই তাতেই এ হয়ে যাবে। দেখো নরম হয়েছে কি খুন্তি দিয়ে? একটু হবে না তো জল দিয়ে।
আমার মা মাংস রান্না করছে, আলু দিয়ে মাংস হচ্ছে আজকে। তো আমার ভাই বউরা না এর ফাঁকে দশমীর দিনকে কি সাজবে তাই নিয়ে আলোচনা করছে। তো মাংস দিয়ে মাটন কারি না খুবই সুন্দর লাগে।
আমার পেটে কুলুবে না, পেটে কুলুবে না আমার।
এখানে মার মাংস হয়ে এসছে, জল দিয়ে দিচ্ছে। আর ভাই বউরা এই ফাঁকে দেখে নিচ্ছে দশমীতে কিভাবে কি সাজবে।
ওই দেখ, ও এখন দেখিয়ে দিল, পরে কি দেখাবে দেখো না। তোমারটা এর থেকে বড়। না, আমারটা এর থেকে ছোট, আমি তো ছোটই। আমার তো নাকের বড়, তোমারটা এর থেকে। হ্যাঁ, আমার তো নাকের ফুটো নেই, আমি যাই। তুই পরবি?
নেই
লজ্জায় পড়িনি কোনোদিন। তা ওর বাবা বলছে, এই যে, এই যে। থাকতে বললে আমি ওখান থেকেই নিয়ে আসতে পারি। শোন,
আমার মা কিন্তু এখানে মাংস ভাগ করতে বসে গেছে। যেহেতু অনেকগুলো লোক একসঙ্গে খায় তো ওই জন্য মানে কাকে কি কেমন দেয়া পড়বে সেই জন্য না মাংস ভাগ করা হয়।
না বাবা,
তো আজকে কলার পাতায় খাবো, তো তার জন্য
সব বেরিয়ে গেলি তখন।
এটা ঠিক ছোটোবেলায়, ছোটোবেলার কথাগুলো মনে পড়ে। ছোটোবেলায় না কলা পাতা নিয়ে আমরা খুব কাড়াকাড়ি করতাম, কে বড় পেয়েছে, কে ছোট পেয়েছে, কারটা ছেঁড়া পড়েছে।
আমার এই বড় থালাটাই দাও না হয়।
কলার পাতা নিয়েও না আমরা খুব মানে ভাগ করে নিতাম, বড় বড় নেব এবং বড় কলা পাতায় খাবো।
বিচার
তো আজকে সেই জিনিসটাই আমাদের হয়েছে, সব ভাই বোন এক জায়গায় বসে এটাই হচ্ছে।
কয়জন রে?
হেভি একদম সঙ্গে সঙ্গে
বাবু শসা পেঁয়াজ দেবো। আর একটা ছোট্ট একটা চর্বি দিয়েছে, আর একটা চর্বিও দিই। যাই হোক টমেটো দেবো।
মাংস সেদিনকে মাংস হয়েছিল, গরম কেটে দিয়েছিল, সে রান্না হয়েছিল না মা বাবা কাজে, এই মাংসটা গলে গেছে।
তা হলো আজকে মাংসটা একটু অন্য আছে, সেদিনই মাংস গোল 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 ছিল, আর আজকে তো ফ্যাটাং ফ্যাটাং হাড় এরকম।
দু কাপ ভাত দে। সেদিনকে মাংস হয়েছিল, গরম
আমার বড় ভাই বউ খেতে দিচ্ছে, এরাই খেতে দেয়।
বাবা কাজে
বাড়িতে যত অনুষ্ঠান হয় দুই ভাই বউ সবাইকে খেতে দেয়। আর আমরা লাইন দিয়ে বসেছি সবাই খেতে। এইদিকে দিচ্ছে ছোট ভাই বউ খেতে সবাইকে। যেহেতু অনেকগুলো লোক তো এক ধারে জায়গা হচ্ছে না আজকে।
ছবি তুলছে দেখো, এই ইউটিউব ফিউটিউবই দেবো না সব।
হ্যালো, পেঁয়াজ দেবো, পেঁয়াজ দেবো।
কত ছাড়া আছে তুমি তো তা জানো না, আজকে সামনাসামনি বলে তাই। হ্যাঁ আজকে কিসে খাওয়া হচ্ছে বলো? কচু শাক ওটা? বাবা অতটা করে দেবে সবাইকে?
যা দিয়ে গিয়েছে আমার কাকি শাশুড়ি তাই তো দেবো।
তাও তো ঘচর ঘচর করে এনে মিক্সিতে
গাল চুল করছে, কচু শাকে গাল চুল করছে।
দাও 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 না,
দিও না, দিও না, নোংরা উঠে। ঠিক আছে, মাংস শুধু ভাত খেয়ে চলে যাচ্ছি।
কিসে নুন হয়েছে? কচু শাকে?
আমি মাংসটা তুলে দিয়ে খেতে ওই যাও, হাতটা কই দিয়ে রাখো। এই ওই মাংসের বাটিটা দাও তো।
না না না।